হঠাৎ আক্রমণ না করলে লালেদের জব্দ করা যাবে না। আবার কি জানি এর মধ্যে লালেরা এসে আক্রমণ করতেও পারে। এখানে বেশি দিন থাকাও নিরাপদ নয়। গিরগিটি বললেন, মহারাজ, এসব ভাবনা আপনি করবেন না, আমার ওপর ভার দিন, আমি সব ঠিক করে দেব। পরামর্শ স্থির হল, লালেরা যে ডের মধু বার করে নিয়েছিল তাকে দূত করে পাঠানো হবে ও সে গিরগিটির কথা মতো চলবে। গিরগিটি মধু ডেকে বললেন, তুমি আমার পিঠে চেপে বসো, তবে দেখো যেন কামড় দিও না। পা দিয়ে আমার পিঠ জোরে ধরে থাকো, আমি 1 ঘন্টার মধ্যেই তোমাকে পৌঁছে দেব। ডেকে পিঠে করে গিরগিটি শোঁ শোঁ করে দৌড়ে চললেন। ঘোষেদের ভিটের মধ্যে উচ্চিংড়েদের রাজত্ব। গিরগিটিকে দৌড়তে দেখে উচ্ছে গাছের নিচে ঘাটিওয়ালা উচ্চিংড়ে হাঁকল, কে যায়? জবাব এলো, তোর বাবা যায়। খবরদার বলে ঘাটিদার বাঁশিতে ফু দিলে। পি করে বাঁশি বেজে উঠল। অমনি আশপাশের ঝোপ থেকে হাজার উচ্চিংড়ে লাফিয়ে গিরগিটির পথ আটক করলে। গিরগিটি তখন রেগে ফুলেছেন, বলছেন, চিচিরিঙ্গা তু ফরিঙ্গা, মেরে সাথ তু লড়েঙ্গা। গেয়ে বললে, কেন বৃথা এদের সঙ্গে ঝগড়া করে সময় নষ্ট করো? উচ্চিংড়েদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, এরা যা বলে শোনো, শিগগির কাজ মিটে যাক। গিরগিটি বুঝলেন ডের পরামর্শই ঠিক। বললেন, তোমরা কি চাও? পথ কেন আটক করেছ? ঘাটিওয়ালা সর্দার বললে, আমাদের রাজার কাছে চলো, তিনি অনুমতি না দিলে তোমাকে ছাড়তে পারবো না। উচ্চিংড়েরা গিরগিটিকে ভিটের দেওয়ালের এক ফুটো দিয়ে সুড়ঙ্গ পথে ভিটের মধ্যে তাদের রাজত্বের ভেতর নিয়ে গেল। সুড়ঙ্গের ভেতরের মুখে কটকটি ব্যাঙ বসে আছেন। ইনি বহুদিন পূর্বে পশ্চিম অঞ্চল থেকে বন্যায় নদীর জলে ভেসে এসে ক্রমে ঘোষেদের ডোবায় আশ্রয় নিয়েছিলেন। পরে উচ্চিংড়ে রাজার সঙ্গে আলাপ হওয়ায় ঘোষেদের ভিটের মধ্যেই উচ্চিংড়েদের রাজত্বে বসবাস করছেন। ভিটের ছাদ ও চারদিকের দেওয়াল ভেঙে পড়ায় ভেতরে আসবার এই সুড়ঙ্গ পথ ছাড়া অন্য রাস্তা নেই। সুড়ঙ্গের ভেতর মুখে ব্যাঙ পাহারা দেন ও যে কোনো পোকামাকড় ভেতরে আসবার চেষ্টা করে তাদের কূপ কূপ করে খেয়ে ফেলেন। গিরগিটিকে দেখে ব্যাঙ জিজ্ঞাসা করলেন, এ কোন হ্যায় রে?
ঘাটিদার বললে, সামনে দিয়ে পরিচয় না দিয়ে যাচ্ছিল, ধরে রাজার কাছে নিয়ে যাচ্ছি। ব্যাঙ পথ ছেড়ে দিলেন। রাজার নিকট উপস্থিত হয়ে গিরগিটি সমস্ত ব্যাপার বললেন। রাজা বললেন, কালো রাজা আমার বন্ধু লোক, গিরগিটিকে এখনই ছেড়ে দাও। পরে গিরগিটিকে বললেন, কালো রাজাকে বলো, আমার দ্বারা যদি তার কিছু সাহায্য হয় করতে প্রস্তুত আছি। ঘাটিদার অগত্যা গিরগিটিকে সুড়ঙ্গ পথে বার করে দিলে। ও উচ্ছে গাছের নিচে নিজের ঘাঁটিতে ফিরে এসে বললে, বরাত জোরে বেঁচে গেলে, যাও। গিরগিটি টিটকারি দিয়ে বললেন, উচ্চিংড়ের ছা, উচ্ছে খেও না, উচ্ছে খেলে মুচ্ছে যাবে, সহ্য হবে না। এই বলে ডেকে পিঠে নিয়ে গিরগিটি এক দৌড়ে ভিটে পার হয়ে গেলেন। খানিক দূর যাবার পর গিরগিটি দেখলেন সামনে এক প্রকাণ্ড মাটির ঢিবি, আর তার চারিধারে বিস্তর সাদা সাদা ছোট ছোট পোকা ঘুরে বেড়াচ্ছে। গিরগিটি এরকম পোকা আগে কখনো দেখেন নাই। বললেন, এ কি জন্তু, কি জন্তু বা, কি বা জন্তু! এতক্ষণ দৌড়ে গিরগিটির গড় হজম ভালো হয়ে গিয়ে প্রচন্ড খিদে পেয়েছে। ভাবলেন, এই পোকা খেয়েই দেখা যাক কি রকম লাগে। খাবার উপক্রম করতেই ডেয়ে বললে, এদের খেও না, খেও না, খেয়ে সুখ পাবে না। গিরগিটি বললেন, এরা কারা? ডেয়ে বললে, এরা উই, এই যে পৃথিবী দেখছো, এই উইরা সৃষ্টি করেছে। এরা যা ছোবে তাই মাটি হয়ে যাবে। তুমি খেতে গেলেই কখন একটি উই তোমার শরীরে আশ্রয় নেবে তুমি টেরও পাবে না। পরে তোমার এই নধর শরীর মাটি হয়ে যাবে। তার চেয়ে এদের না ঘাটিয়ে অনুমতি নিয়ে পাশ কাটিয়ে যাওয়াই ভালো। গিরগিটি সেই পরামর্শ মতোই কাজ করলেন। খিদে না মিটিয়েই তিনি দৌড়ে চললেন। অনেক খানা ডোবা পার হয়ে গিরগিটি ডে পিঁপড়েদের দেশে এসে উপস্থিত হলেন। মধু ডেকে দেখে ডের দল, আরে কোথা হতে এলে, এসো এসো বলে অভ্যর্থনা করলে। পরিচয় দিতে গিরগিটিকেও সকলে খুব আদর যত্ন করলে। ডে রাজার কাছে খবর গেল। তিনি মধু ডেকে ও গিরগিটিকে তলব করলেন। সমস্ত ব্যাপার শুনে বললেন, কালো পিপিলিরা আমাদের কুটুম্ব, যদিও তারা জাত্যাংশে ছোট, তবু তাদের বিপদে আপদে সাহায্য করা আমারই কর্তব্য। তখন কি করে সৈন্য সামন্ত নিয়ে কালো পিপিলিদের রাজত্বে শীঘ্র শীঘ্র পৌঁছে যেতে পারে তারই জল্পনা কল্পনা চলতে লাগলো।
গিরগিটি বললেন, মহারাজ, আমার এক পরামর্শ আছে। আপনাদের এখানে অনেক লম্বা লম্বা কাঁশ ঝাড় রয়েছে। আমি গোড়া থেকে গোটা কতক পাতা কেটে দিই। লম্বা লম্বি পাতাগুলি জুড়ে যদি চোরের মুখ জনকতক করে ডেয়ে কামড়ে ধরে, তবে সমস্ত সৈন্য নিয়ে আপনি পাতা চড়ে বসতে পারেন ও আমি পাতার একদিককার মুখ ধরে টেনে এক দৌড়ে নিমেষের মধ্যে আপনাদের কালো পিপিলিদের রাজত্বে পৌঁছে দিতে পারি। এই পরামর্শ শুনে পিঁপড়েরা আহ্লাদে সুর নাড়তে লাগলো। তখনই কাশের পাতা কাটা হলো ও সমস্ত পিঁপড়ে সারি দিয়ে তাতে চড়ে বসলো। এক লহমার মধ্যে গিরগিটি সসৈন্যে ডে রাজাকে কালো পিপিলিদের রাজত্বে এনে ফেললেন। তখনই সাজ সাজ সাড়া পড়ে গেল ও এক দণ্ডের মধ্যেই কালো পিপিলি ও ডের দল গিয়ে লাল পিঁপড়েদের হঠাৎ আক্রমণ করলে। লাল পিঁপড়েরা চোখে কানে দেখবার সময় পেলে না। ডেরা লালেদের ধরে ধরে দু টুকরো করে ফেললে। লাল মহারাজ ও হাড়িমুখ পালিয়ে নিজেদের প্রাণ বাঁচালেন। আগেকার হারের প্রতিশোধ দিয়ে লালেদের ভাণ্ডার লুট করে কালো রাজা গিরগিটির পিঠে চড়ে নিজের রাজত্বে ফিরে এলেন। রাজ্যময় আনন্দের ধুম পড়ে গেল। কালো রানীর ও সখীদের মুখে আবার হাসি দেখা দিলে।